গীবত বা পরনিন্দা, যারা গীবত বা পরনিন্দা করে এদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কি কেউ আছো যে তোমার নিজের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? না, তোমরা তো এটা করো না। তারপরেও মানুষজন এই কাজ করে। এমন এমন মিথ্যাচার, এমন এমন গীবত বর্তমানে চলছে যে দুজন, আগে আমরা জানতাম যে মেয়েরা একত্রিত হলে গীবতটা বোধহয় বেশি হয়, কিন্তু এখন মেয়েদেরকে পাশ ফেলিয়েছে ছেলেরা। দুজন একত্রিত হওয়ার সঙ্গে সঙ্গেই দেনান দেন কোনো একটা ব্যক্তির প্রসঙ্গ এসে যাবে, কোনো একটা কথা এসে যাবে, আসার পরে শুরু হয়ে যাবে যে এই অমুক এই কাজ করছে তুই জানিস, অমুক এই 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 দেখতে তো ভালো মনে হয়, ওকে তো সুফি মনে হয়, ওকে তো ভদ্র মনে হয়, ও তো ইমামতি করে, ও তো মৌলবিগিরি করে, ও তো ব্যবসা করে, ও তো কলেজে শিক্ষকতা করে, কিন্তু ওকে দেখলেই তো ভালো লাগে রে, কিন্তু ওর বিষয়গুলো কি জানিস, ও এই হয়ে গেল। দুজন ব্যক্তি হলেই গীবতের একেবারে এমন চর্চা হচ্ছে। আবার আমাদের অনলাইন পর্যায়ের গীবত তো আছেই, যেটা একেবারেই কনস্ট্যান্ট থেকে যাচ্ছে, যেটা স্থায়িত্ব থেকে যাচ্ছে একজনের বিরুদ্ধে আর একজন। এমনিতে এক বক্তাকে বলছে কি ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, একজনকে বলছে পেট্রো ডলার খায়, একজনকে বলছে যে ও এ করে ফেতনাবাজ ইত্যাদি। যে কথাগুলো সে লিখছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তুমি যাকে যে তহমত দেবে ও যদি ওটা হয় তাও তুমি পাপী, আর না হলে তুমি ডাবল পাপী। না হলে ওটা হলেও ওটা গীবত, আর না হলে বহতান, ওটা ডাবল পাপ তোমার হয়ে যাচ্ছে। তারপরে মানুষজন এগুলো করছে হরহামেশাই।